রাধিকাপুর শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেসের ইঞ্জিন বিকলের ঘটনায় বিলম্বে রওনা দিল ট্রেন। সোমবার বিকেলে সাত পাঁচ সাত শূন্য পাঁচ ডাউন রাধিকাপুর শিলিগুড়ি ইন্টারসিটি ট্রেনটি প্রতিদিনের মতো রাধিকাপুর থেকে যাত্রা শুরু করে। kaliyaganj স্টেশনে আচমকাই ইঞ্জিন বিকল হয়ে পড়ে ট্রেনটির। ঘটনায় প্রায় এক ঘন্টা kaliyaganj স্টেশনে দাঁড়িয়ে থাকে ট্রেনটি। এতে হয়রানির মুখে পড়ে যাত্রীরা। রেল সূত্রের খবর, ট্রেনটির ব্রেকডাউন হয়ে যাওয়ায় বিপত্তি দেখা দেয়। ট্রেন মেরামতের পর শিলিগুড়ি উদ্দেশ্যে রওনা দেয় ট্রেনটি।
पचहत्तर सात सौ पाँच राधिकापुर सिलीगुड़ी इंटरसिटी। इसे ब्रेक बाइंडिंग हो गया था, ब्रेक रिलीज करने में समय लगा, इसलिए गाड़ी करीब एक घंटा लेट हो गया।
ট্রেনটি বিকল হয়ে পড়ায় kaliyaganj ও রায়গঞ্জের যাত্রীদের সমস্যার মধ্যে পড়তে হয়। এদিন দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে হয় স্টেশনে।
রাধিকাপুর থেকে রায়গঞ্জ যাচ্ছি।
আচ্ছা, এই ট্রেনটার নাম কি?
এটা ইন্টারসিটি।
কি কি হয়েছে?
এটা ওই যে হাওয়া লিক হয়ে গেছে, রাধিকাপুর আর ডালিমগাঁর মাঝখানে দাঁড়ায় যায়, খারাপ হয়ে যায়, তারপর প্যাসেঞ্জার আমরা ভুগছি সব। তবে kaliyaganj যদি আসতো, তারপর তো আর যাচ্ছেই না ট্রেন। সবাই অপেক্ষায় আছি ট্রেন কখন যাবে।
উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের চার হাজার নশো নিরানব্বই টাকা মূল্যের জিনিস মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায়। যেমন তিনশো লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে চার হাজার পাঁচশো টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে এক হাজার টাকা ছাড়, মাইক্রো ওভেনে দেড় হাজার টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন চার হাজার তিনশো নিরানব্বই টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট দশ শতাংশ ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানির টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন সিক্সটিন সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে রায়গঞ্জের হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন।